বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। আজকে আপনাদের সামনে এমন একটি আয়াতে কারিমা তুলে ধরব, যে আয়াতে কারিমার ব্যাখ্যা অর্থ শোনার পরে আপনার মনে যদি হাসরের দিনের প্রতি, কিয়ামতের দিনের প্রতি, জান্নাতের প্রতি, জাহান্নামের প্রতি সামান্যতম ঈমান আছে, তাহলে হয়তো এই আয়াতে কারিমা শোনার পরে আপনি জীবনেও কোনোদিন আর গুনাহের মধ্যে লিপ্ত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত সূরাতুল কাহফ এর উনপঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ওয়া উদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি। আল্লাহ তাআলা বলতেছেন যে কিয়ামতের দিন মানুষের সামনে তার আমল নামা রেখে দেওয়া হবে, আর এই আমল নামা মুজরিমেরা অর্থাৎ অপরাধীরা এরা যখন দেখতে পাবে, ভয়ে ঘাবড়ে যায় তারা বলবে, ইয়াকুলুন, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় হায় আমাদের বরবাদি, হায় হায় আমাদের আফসোস, হায় হায় মা লিহাযাল কিতাব, এটা কি আশ্চর্যজনক কিতাব, এটা কি আসরিত কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাবের মধ্যে আমি যে ছোট্ট ছোট্ট কাজগুলো করেছিলাম সেটাও লেখা আছে, আমি যে বড় বড় কাজগুলো করেছিলাম সেটাও এর মধ্যে লেখা আছে। এই মুজরিমেরা বলবে যে আমি হায় হায় আমার আফসোস, এ কি আসরিত কিতাব, আমি যেই গুনাহের কাজটা দরজা বন্ধ করে দিয়ে, খিড়কি বন্ধ করে দিয়ে, লাইট অফ করে দিয়ে এরপরে যে গুনাহের কাজ আমি করেছি, এই গুনাহের কাজটাও আজকে এই কিতাবের মধ্যে লেখা আছে। হায় হায় কি আফসোস, কি বরবাদি আমার। আমি তো মনে করেছিলাম যে গ্রামের কোনো মানুষ দেখে নাই, বাড়ির কোনো মানুষ দেখে নাই, আমি বেঁচে গেছি, আমাকে কেউ দেখে নাই, আমার ইজ্জত হেফাজতে। আমি তো মনে করেছিলাম আমার এই অপরাধ আর জীবনে কোনোদিন ধরা পড়বে না। হায় হায় আমার আফসোস, আমি এত গোপনে গুনাহ করা সত্ত্বেও আজকে এই কিতাবের মধ্যে সেই গোপন গুনাহটা পর্যন্ত লেখা আছে। হায় আমার আফসোস, অমুকের দোকান থেকে আমি কত কায়দা করে রাতের বারোটায়, রাতের একটায় যখন কেউ দেখে না, আমি চুপ করে গিয়ে তার দোকানের তালা ভেঙে দিয়ে এরপরে তার দোকানে প্রবেশ করে তার দোকানের পয়সা আমি নিয়ে এসেছি, কেউ দেখে নাই। যখন দোকান থেকে বের হয়ে দেখেছি কেউ আমাকে দেখে নাই, আমি মনে করেছি আমি বেঁচে গেছি, আমাকে দেখার মতো আর কেউ নাই, আমার আর টেনশন নাই। কিন্তু হাই হাই আফসোস, এই কিতাবের ভিতরে সেটাও লেখা আছে। শুধু এই চোরের কথা নয়, আপনি যে যে গুনাহের কাজ করেছেন, যতই গোপনে করেছেন, এই পৃথিবীর মানুষ না দেখলে কি হবে? হাসরের ময়দানে যে কিতাব আপনার সামনে পেশ করা হবে, যাকে আমল নামা বলা হয়, সেই আমল নামার মধ্যে কিন্তু আপনার সেই গোপন গুনাহগুলো জাহির হয়ে যাবে। ওয়ালা কাবীরাতান, আর বড় বড় গুনাহগুলো তো এমনিতেই জাহির হয়ে যাবে। যখন ছোট্ট ছোট্ট গুনাহগুলো জাহির হয়ে যাবে, যখন ছোট্ট ছোট্ট গুনাহগুলো বাদ পড়বে না, লেখা থাকবে, তাহলে বড় বড় গুনাহের তো প্রশ্নই আসে না। প্রিয় ভাইয়েরা, এর জন্য বলি, গুনাহের কাজ গোপনে করলেও গুনাহের কাজ, প্রকাশ্য হিসেবে করলেও গুনাহের কাজ। এর জন্য গুনাহের কাজ কখনোই করবেন না, কোনো সময় করবেন না। এ কথা ভাববেন না যে পৃথিবীর কেউ দেখতেছে না, আমি বেঁচে গেলাম, না, বিষয়টি এমন নয়। কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে। এই আমলনামা আপনার সামনেই আল্লাহ পেশ করবেন, আপনি নিজে পড়তে পারবেন। প্রশ্ন আসে, যে মানুষ পড়তে জানে না সে আমলনামা কেমন করে পড়বে? আল্লাহর দেওয়া ক্ষমতায় যে মানুষ দুনিয়ার মধ্যে পড়তেও জানে নাই, লিখতেও জানে নাই, কিয়ামতের দিন সে বান্দা পড়তে পারবে। এই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। ইল্লা আহসাহা, বান্দার সমস্ত গুনাহের কাজগুলি, শুধু গুনাহ নয়, নেকির কাজগুলিও, গুনাহের কাজগুলিও, ইল্লা আহসাহা, সব কিছু আল্লাহ তাআলা লিখে রেখেছে, হিসাব করে গনে গনে রেখেছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আর কিয়ামতের দিন বান্দা সব কিছু তার সামনে হাজির পাবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আমার কোনো বান্দার উপরে চুল পরিমাণও জুলুম করব না, চুল পরিমাণও আমি কোনো বান্দার উপরে জুলুম করব না। যতটুকুন অপরাধ করেছে মানুষ ততটুকুন লেখা হবে, যতটুকুন অপরাধ করেছে ততটুকুনই লেখা হবে, এর থেকে চুল পরিমাণও বেশি লেখা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জিলজাল তিরিশ নম্বর পারার ছোট্ট একটি সূরা, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কোনো মানুষ যদি যাররা পরিমাণও নেক কাজ করে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সামনে হাজির করাবেন। ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কোনো মানুষ যদি যাররা পরিমাণও খারাপ কাজ করে থাকে, গুনাহের কাজ করে থাকে, অপরাধ করে থাকে, কিয়ামতের দিন আল্লাহ তাআলাও সেই গুনাহের কাজটা, সেই অপরাধটা বান্দার সামনে হাজির করাবে, বান্দা দেখতে পাবে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাগুলো কি আমাদের জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট নয়? আমরা অনেকগুলো কাজ গোপনে এরকম করে করি, আমাদের সমাজের মানুষ যদি সেই গোপনের গুনাহগুলো, সেই গোপনে করা অসৎ কাজগুলো সমাজের মানুষ যদি জানে, সমাজের মানুষের সামনে যদি জাহির হয়ে যায়, প্রকাশ হয়ে যায়, আমরা নিজেরাও জানি সমাজের মানুষ আমাদেরকে থুথু করবে, আমাদের সাথে কথা বলবে না, আমাদেরকে সম্মান করবে না। কিন্তু কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে এই গোপনে করা অপরাধগুলির কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সঠিক কথা বুঝার তৌফিক দান করেন।